Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইসমিন রুমি চলে আসলাম নিয়মিত ব্লগের আরেকটি ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই বেশ ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহর অশেষ রহমতে গতকালকে আমি আজকে ভয়েস দিচ্ছি, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ হচ্ছে গতকালকের। তো গতকালকে আমার ছেলেরা সহ আমাদের ঘরের সবাই রোজা রেখেছে। সবাই মিলে রোজা রাখাতে জমজমাট একটু ইফতারের আয়োজন করেছি, সেটা আজকে শেয়ার করব। তো এই যে আমার বাগানের এই ফুলের নামটা আসলে আমি ভুলে যাই, অনেক আপুরা আমাকে জানিয়েছেন, বলেছেন, আমি ভুলে গেছি, আবারও জানাবেন আমাকে এই ফুলের নামটা। তো এই ফুলের শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। আমার অনেকগুলো ফুল ফুটেছে, দেখতে পেরেছেন, অনেক ভালো লাগে আসলে বারান্দায় যখন চোখ যায় খুবই ভালো লাগে। তো এখন একটু কাপড় সকালে ধুতে দিয়েছি, ওয়াশিং মেশিনটা চালু করেছি, তো এগুলো উঠিয়ে এখন বারান্দায় দিয়ে দিব শুকাতে। তো আসলে রোজা রাখা বা কোনো কিছু করে সেটা প্রচার করাটা আল্লাহ এবং আল্লাহ রাসূল নিষেধ করেছেন। তারপরও আসলে অনেকে হয়তো জানলে শুনলে হয়তো আরেকজনও থাকার মতো একটু মানসিকতা সৃষ্টি হতে পারে, এই ইচ্ছা থেকেই বলা। তো আবার আল্লাহ রাসূল বলেছেন, তোমরা যদি ইবাদত করো, সেটা যদি প্রচার করতে চাও, সেটা এমনভাবে প্রচার করো যেন অন্যরা শিখতে পারে, সেই উদ্দেশ্যে সেই নিয়তেই প্রচার করা। বাহাদুরের উদ্দেশ্যে কোনো ইবাদত প্রচার করা ঠিক না, লোক দেখানোর উদ্দেশ্যে কোনো ইবাদত করাটাও ঠিক না। তো যাই হোক, আল্লাহ আমাদেরকে সবাইকে মাফ করুন আর আমাদের আমলগুলোকে আল্লাহ কবুল করুন, এই আশা রাখছি আল্লাহর কাছে। তো এখন কাপড়গুলো ভাঁজ করে ঠিকঠাক করে রেখে আমি চলে এসেছি রান্নাঘরে। একটু সরিষা ইলিশ রান্না করব। সরিষা ইলিশটা রান্না করার জন্য মাছটা কুটে ধুয়ে নিয়েছি, আর মাছগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আসলে বড় করে কাটিনি, ছোট করে কেটে নিয়েছি। একটু ওই যে ডিমটা হয়েছে, আর ফ্রিজে ডিপ ফ্রিজে রাখাতে আসলে ডিমগুলো বের করতে অসুবিধে হয়ে যাচ্ছে পুরো আস্ত যখন টুকরা করতেছিলাম, তো সেই জন্য আসলে ছোট করেই ফেলেছি। তো আমি ভালো করে সরিষাটাকে একটু ছাঁকনিতে দেখতে পেরেছেন ভালো করে ধুয়ে নিয়েছি, না হয় এগুলোতে কিন্তু পাথর এবং মাটির দানা থেকে যায়, সেজন্য আসলে ভালো হয়। তো এই জন্যই একটু ছাঁকনিতে রেখে ভালো করে ধুয়ে নিলে ভালো। তো আমি তারপরে রোজা যেহেতু সবাই রেখেছে, তো একটু ডাল ভিজিয়েছি সকালেই। এখন এগুলোকে একটু বেটে মানে ব্লেন্ড করে নিব, কিন্তু ব্লেন্ড করতে যায় দেখি যে ব্লেন্ড অনেক বেশি ব্লেন্ড হয়ে যায়, কোনোটা বেশি বড় থেকে যায়, আস্ত থেকে যায়, কোনোটা বেশি ব্লেন্ড হয়ে যায়। সেজন্য আমি চিন্তা করেছি বা পাটায় একটু বেটে নিব। তো যাই হোক, এক আপু আমাকে অনেক দিন থেকে রিকোয়েস্ট করতেছে, একদম রাগও হয়ে গিয়েছেন ওই আপুটা, একটু একটা পুডিং বানানো দেখায় এবং একটু চাইনিজ স্টাইলে, মানে আমি যেভাবে সালাদ বানাই সেটা দেখানোর জন্য। তো আজকে ভাবলাম যে আমরা যেহেতু রোজাই রাখবো সেই হিসাবে বানিয়ে দেখাই। তো আমি এখানে 5টা ডিম দিয়েছি, 1 কাপ দুধ সরি চিনি দিয়েছি, আর 1 টেবিল চামচ চিনি দিয়েছি, আর হচ্ছে 1 কাপ দেখতে পাচ্ছেন দুধ দিয়েছি। আর ক্যারামেলের জন্য 1 টেবিল চামচ ক্যারামেলের যেটাতে আমি পুডিং বানাবো সেটাতে চিনি দিয়ে নিয়েছি। এখন একটু পানি দিয়ে এগুলোকে ভালো করে ইয়ে করে নিচ্ছি, ক্যারামেল করে নিচ্ছি। আর ক্যারামেলটা করতে একটু দাঁড়িয়ে থেকে করাটাই উত্তম, না হয় বেশি কালো হয়ে পুড়ে গেলে কিন্তু তিতো হয়ে যাবে। তো এই আপুটা যদি দেখেন আমার আজকের ব্লগটি, তাহলে হয়তো ওনার অনেক দিনের এই রাগটা কমবে। তো এই যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটার চারিদিকে লাগিয়ে দিচ্ছি, আর চুলাটাও বন্ধ করে দিয়েছি লাল হওয়ার সাথে সাথে। তো এটা এইভাবে আমি চারিদিকে ছড়িয়ে যেদিকে সাদা দেখা যাচ্ছে সেদিকে লালটারে দিয়ে দিয়ে আমি ঘুরিয়ে রেখে দিয়েছি। আর আমি এখানে দিব 3 টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক, আর পাউডার দুধ দিলেও ভালো, পাউডার দুধটা আজকে আমার নেই, সেই জন্য আমি কনডেন্স মিল্কটা শেষ হয়ে গেছে, সেই জন্য একটু ভালো করে ঢেলে নিচ্ছি। যে উপর করে রেখেছি পরটা, তো এখন পড়েছে সবগুলোই। এখন আমি এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করার জন্য একসাথে দিয়ে দিব। তো এই যে 3 টেবিল চামচের মতো হয়েছে, 1 কাপ দুধ, 3 টেবিল চামচ আমি কনডেন্স মিল্ক দিচ্ছি, আর 1 কাপ চিনি, আর 1 কাপ সাথে 1 চামচ চিনি বেশি দিয়েছি, যেহেতু 5টা ডিম দিয়েছি এই জন্য। আর এখন আমি এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিব। একসাথে এগুলো ব্লেন্ড করে নিলে একদমই ইজি। আসলে পুডিং বানানোটা অনেক ইজি, শুধু ক্যারামেল করে বাটিটা <laughs> রেডি করা আর সব কিছু একসাথে ব্লেন্ড করে বাটি ঠান্ডা হয়ে গেলে এটাতে ঢেলে এই যে পানিতে দিয়ে দেওয়া, এটাই কাজ। কোনো মানে হেডেক নেওয়া বা অনেক কঠিন কাজ যে তা না। তো আমি একটা পাতিলে পানি দিয়েছি, পানির উপরে আমি বাটিটা বসিয়ে দিব এই যে এভাবে। আর পানিটা থাকতে হবে বাটির 3 ভাগের 1 ভাগ, মানে 2 ভাগ উপরে ইয়ে থাকবে আর নিচের দিকে 1 ভাগ পানি থাকবে এরকম। একটা ফ্রিজ ঢাকনা দিয়ে আমি ফ্রাই প্যানের ঢাকনাটাও দিয়েছি, আর ফ্রাই প্যানের ঢাকনা ছিদ্রটাও <laughs> বন্ধ করে দিয়েছি একটা কাগজ দিয়ে। তো এদিক দিয়ে আমি এখন সরিষাটা একটু বেটে নিব, মানে ব্লেন্ড করে নিব। যাদের ব্লেন্ডার নেই বেটেও নিতে পারেন।
তো আমি যেভাবে আসলে সহজ করে কাজ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার কোনো কাজ করতে জটিল, মানে জটিল করে করতে আমার ভালো লাগে না, আমি কখনো জটিলতায় যাই না, যেটা আমার সহজ মনে হয় সেটাই করি। তো আমি 5-6 পিস কাঁচামরিচ দিয়েছি, একটু লবণ দিয়েছি 1 চামচের মতো, আর আধা কাপের মতো পেঁয়াজ দিয়েছি। তো এগুলোকে দিয়ে আমি এখন ব্লেন্ড করে নিচ্ছি। এই যে ব্লেন্ড করা শেষ, সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে, এগুলো আমি রেখে দিচ্ছি। এদিক দিয়ে আমি মাছগুলোকে একটু হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে নিব। আমি যেহেতু সরিষাতে লবণ দিয়েছি, সেখানেও লবণ আছে, আর মাছটাতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে মেখে নিব। তাহলে আর লবণ বেশি একটা দিতে হবে না, এই লবণে আমাদের প্রায় হয়ে যাবে। তারপরে লবণ দেখে যখন হয়ে আসবে, হয়ে আসার আগ দিয়ে লবণ চেক করে লবণটা দিতে হবে আর কি। আসলে অনেকেই আপনারা হয়তো অনেক রকম রান্না করেন বা পারেন না, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমি এখন একটা পায়ে প্যানে কড়াইতে তেল দিয়ে, সরিষার তেল দিয়ে রান্না করছি, যেহেতু সরিষা ইলিশ। তো তেলে আমি একটু কালো জিরা, যেটা কালো মরিচ, কালো জিরা আর একটু জিরা দিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে 15-20 সেকেন্ডের মতো গরম করে নিয়েছি। তারপর মাছগুলো ঢেলে দিচ্ছি। তো মাছগুলোকে আমি এই তেলের ভিতরে কিছুক্ষণ ভেজে নিব, বা এই তেলের ভিতরে আমি কিছুক্ষণ রাখবো, উল্টিয়ে পাল্টিয়ে একটু রান্না করব। তারপর বাকি যে মশলাগুলো করেছি সেগুলো পরে দিব, কারণ আগে আমি মাছটাকে একটু ভেজে নিই, তাহলে আমার মাছটা ভাঙবে না। একটু তেলের ভিতরে ভাজা ভাজা হোক, তারপরে দিব। তো এখন আমি একটু কথা বলবো আমার প্রিয় বোনদের কিছু কমেন্টের কথা বলি। আমার প্রিয় বোনেরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহিত করেন আর এত সুন্দর সুন্দর করে দোয়া করেন, সেজন্য আমার খুবই ভালো লাগে আপনাদের এত সুন্দর দোয়া পেয়ে। আসলে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আপনাদের দোয়াগুলো কবুল করুন, এই দোয়া করি আল্লাহর কাছে। তো কালকে এক আপু, ওনার নাম হচ্ছে এরশাদ সিদ্দিকা, মানে আইডি, তো ওনার নাম হচ্ছে আয়েশা। উনি ওনার সব বিস্তারিত বলেছেন, উনি কত আপন ভাবলে আসলে আমাকে এত সব ওনার বলতে ইচ্ছে হয়েছে। আসলে এটা দেখে আমার খুব ভালো লেগেছে, আপনাদের যে এত আপন হতে পারছি, আপনারা যে আমার একটা ফ্যামিলির মতোই হয়ে গিয়েছেন, এটাই আসলে বড় পাওয়া। এই জগতে এসে, এই ইউটিউবে এসে অনেক মানে যারা আমাকে চিনতো না, যাদেরকে আমি চিনতাম না, তো সেরকমই তাদেরকে আমি চিনতে পারছি এবং তারাও আমাকে চিনতে পারছেন, আপনারাও। তো এটা আসলে বড় একটা বিষয়, বড় একটা পাওয়া। আসলে এটা অনেক আনন্দের একটা আসলে বিষয় এখন দাঁড়িয়েছে। তো খুবই ভালো লাগে আপনাদের এইসব কমেন্ট, এইসব দোয়া পড়তে। আর আমি সব সময় পড়ি, যদিও কমেন্টের উত্তরটা একটু দিতে দেরি হয়, তো অনেক আপুরা অনেক রাগও হয়ে যান, মানে অভিমান, এটা আমি বুঝি। তো আসলে একটু ব্যস্ততার কারণে হয়ে ওঠে না আর কি।
তা আমি এদিক দিয়ে বলে দিই যে একটু ভাজি করার পরে মাছটা আমি যে মশলাগুলো ব্লেন্ড করে রেখেছি সেটা দিয়ে দিয়েছি। আর সরিষাটা ব্লেন্ড করার সময় যদি একটু কাঁচামরিচ আর লবণ দিয়ে দিই তাহলে সরিষার যে তিতা ভাবটা সেটা চলে যাবে, বেশি একটা তিতা লাগবে না, আর তিতা লাগবেই না আসলে। তো এটা অবশ্যই মরিচ এবং লবণ দিয়েই ব্লেন্ডটা করবেন। আর যদি মরিচ না থাকে তাহলে শুধু লবণ দিয়ে ব্লেন্ড করলেই ভালো, তাহলে তিতা ভাবটা চলে যাবে। আর যখন আমরা ভুনে মানে সরিষাটা ভুনে ভেজে মাছটা রান্না করি তখনও কিন্তু অনেক তিতা হয়ে যায়, তিতো যে একটা ভাব মানে সরিষার সেটা হয়। আর এইভাবে যদি আমরা মাছটা একটু ভেজে তারপরে সরিষাটা দিই তাহলে তিতা হয় না, খুবই খেতে ভালো লাগে, মানে আলাদা একটা স্বাদ পাওয়া যায়। তো এই যে আমি একটু পানি দিয়েছি প্রায় 1 কাপের মতো দিয়ে এটাকে আস্তে আস্তে আগুন দিয়ে এটা রান্না করে নিয়েছি। এখন আমি একটু কাঁচামরিচ আর ইয়ে দিয়ে একটু সরিষার তেল দিয়ে উপর দিয়ে এগুলোকে আরও 5-7 মিনিট এভাবে আগুন একদম ডিমে আছে রান্না করে নিব। আর আগুনও দিব না, আর বেশি একটা রান্নাও করব না। বেশি রান্না করলে কিন্তু ইলিশ মাছ শক্ত হয়ে যায়, নরম নরম যে একটা তুনতুনে ভাব সেটা চলে যায়। তো এটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমি তেল দিয়ে এখন ঢাকনা দিয়ে আমার অন্য কাজগুলো করে নিচ্ছি। আমি ফাটাটা আমার মোত্তাকিকে দিয়ে উঠিয়ে নিয়েছি, এখানে দাঁড়িয়ে আমি করবো, আসলে বসে তো এই কাজ করতে পারি না। আমি <laughs> সিজারের রোগী, আরেক কথা হচ্ছে আল্লাহর রহমতে যে স্বাস্থ্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিয়েছে সেটার জন্য আসলে পারি না, চেষ্টা করতেছি আসলে। তো এক আপু আমাকে গতকালকে কমেন্ট করেছেন, আমি বলেছিলাম যে সকালের না খালি পেটে যে খাবারগুলো খাই আর কি, সেটা হচ্ছে আমি একটু এক গ্লাস গরম পানি মানে হালকা কুসুম গরম পানিতে একটা লেবু আর বড় সাইজ হলে একটা লেবুর অর্ধেক চিপে এক চামচের থেকে একটু কম মধু আর একটু লবণ দিয়ে আমি খাই। এটা গত প্রায় <laughs> এক মাসের কাছাকাছি হচ্ছে এটা খাচ্ছি। আগেও খেতাম আসলে, যখন একটু গ্যাসের প্রবলেম হতো তখন আবার ছেড়ে দিতাম। তো এখন আবার নিয়মিত করার চেষ্টা করতেছি, বাকি আল্লাহর মর্জি। তো এখন ডালটা বেটে নিচ্ছি। এদিক দিয়ে আমার ইয়েটা হয়েছে যে ফুটিংটা বসিয়েছি সেটাও চুলা বন্ধ করে দিয়েছি, আর মাছটা হয়ে এসছে এটাও বন্ধ করে দিয়েছি। তো এগুলো এখন ঢাকনা দিয়ে রেখে দিব। আমি এখন ইফতারের প্রিপারেশনটা করে নিচ্ছি।
তো অনেক আপুরাই বলছেন আমার কাছ থেকে অনেক কিছুই শিখতে পারছেন, তো এটা শুনে আসলে ভালো লাগতেছে। আর আমি যেটুকু জানি আমি এটা বলেছিও যে আমি সেটা শেয়ার করব, যাতে আপনারা কিছু না কিছু হলেও আমার মাধ্যমে শিখতে পারেন, আমি যেন দোয়া পাই সেটাই। তো আপনারা যে শিখতে পারছেন বা একটুখানি হলেও আপনাদের উপকার হচ্ছে আমার ব্লগের মাধ্যমে, এটা জেনে আসলেই ভালো লাগছে। আপনাদের ভালো লাগলেই আমার ভালো লাগা আসলে। তারপরে আমার একটু ভিউজটা কম হয়, লাইক আপনারা দেখেন বাট লাইকটা কম দেন। তো অবশ্যই আমার যখনই যে ভিডিও আসবে দেখার সাথে সাথে লাইকটা দিয়ে দিবেন। আর ভিউজটা আসলে কেন কম হচ্ছে নিজেও জানি না। অনেক আপুরা অনেক শুধু কথাবার্তা বলেও কিন্তু অনেক ভিউজ হয়ে যায়, সেটা আসলে কেন <laughs> এটা সব ভাগ্যের ব্যাপার আসলে সব কিছুই। যাই হোক, যতটুকুই আছি আলহামদুলিল্লাহ। তো আমি যেটা আমার আল্লাহ পাক দিবেন ততটুকুই আমি পাবো, এটাই আশা করি। যাই হোক, এখন আমি পেঁয়াজুটাও যেভাবে করার, এটা তো সহজ। আমরা পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, হলুদ, লবণ, মরিচ আর একটু ধনিয়া জিরা এবং ধনিয়া জিরার পাউডার দিয়ে মেখে রেখেছি। আর এদিক দিয়ে আমি বেসনটাও একটু ছেলে তারপরে হলুদ, মরিচ, লবণ আর হচ্ছে একটু ধনিয়ার জিরার পাউডার দিয়ে একটু বেকিং সোডা এই চামচ, ছোটো চামচের মানে এক চামচের অর্ধেক আর কি বেকিং পাউডার দিয়ে এটাকে মেখে নিয়েছি। তো একটু পাতলা হয়েছে, এই জন্য আমি একটু আটা দিয়ে দিয়েছি, তো একটু গাঢ় হয়েছে। এখন আমি রেখে দিয়েছি, এটাও রেখে দিয়ে এখন আমি আসরের নামাজ পড়ে এখন এসেছি। তো এদিক দিয়ে আমি চুলা বন্ধ করে দিয়েছি প্রায় আধা ঘন্টার মতো। এদিক দিয়ে আমি জানি হয়েছে, যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে হয়েছে। তো এখন নামিয়ে নিচ্ছি, এটা ঠান্ডা হয়ে গিয়েছে। তো এখন আমি দিব একটু আসলে ওই তালের পিঠা বানাবো, তালটা বের করে রেখেছি কিন্তু তেলটা আগে দিয়ে দিচ্ছি ভুলে। তো এখন আমি ডিম করে মানে চুলাটা একদম ডিমই আছে রেখে আমি তালের কাইটা করে নিব। আর পেঁয়াজু এবং মানে বেগুনির ইয়েটা রেডি আছে, তো ওগুলো তো ঝাল আইটেম, আমি চাচ্ছি যে মিষ্টিটা আগে করে ফেলি তারপরে ঝাল আইটেমটা করব। তো এদিক দিয়ে আমি এসে মানে তালের এই কাইটাও করে নিচ্ছি। তো এটা হচ্ছে মানে বোতলেরটা হচ্ছে জাল ছাড়া, আর বাটিতে একটু ছিল জাল দেওয়া তাল, তো সেটাতে আমি এক কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চামচের মতো, মানে ছোটো এক চামচের অর্ধেক আর কি, আমি ছোটো চামচে এক চামচ দিয়েছি। আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে এখন আমি 2 কাপ চাউলের গুঁড়া আর 2 কাপ আটা লাগবে, তো এগুলো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
যদিও আমি প্যাকেটের মুখে ঢালতেছি, কিন্তু আমি মানে এগুলো মেপে রেখেছি, তো সেই হিসাবে আমার 2 কাপ 2 কাপ লেগেছে। এখানে তালটা একটু পাতলা টাইপের সেই কারণে। তো এদিক দিয়ে আমার তেলটা অনেক গরম হয়ে গিয়েছে, আমি একটু জটপট হাত দিয়ে দিয়ে দিচ্ছি।
المؤيد
এই যে আমার হাজব্যান্ডকে ডাক দিলাম, ও আসর নামাজ পড়ে কোরআন শরীফ পড়তেছে টেবিলে। তো ওকে বললাম এসে আমাকে হেল্প করেন, তো এসে এখন হেল্প করতেছে। আল্লাহর রহমতে আমার ছেলেরাও নামাজ পড়ে, 5 ওয়াক্ত নামাজ এবং রোজা রেখে এই দিনটা পালন করেছে, তো সেজন্য আসলে আল্লাহ শুকর আদায় করেছি। তো ওই আপুটা আবার সালাডটা দেখতে চেয়েছেন, তো আমি এখানে ধনিয়া পাতা, টমেটো আর শসা কুটে নিয়েছি। তো এখানে আমি একটু গোলমরিচ, কালো গোলমরিচ পাউডার দিয়ে দিচ্ছি। এটা আন্দাজ করে একটু দিলেই হবে, কতটুকু ঝাল হবে সেটার উপর নির্ভর করে। একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এটা একদমই ইজি আসলে। হ্যাঁ, এখানে মেয়োনিজ থাকলে মেয়োনিজটা দিলেও অনেক বেশি ভালো লাগে। আজকে আমার মেয়োনিজটা নেই, করব করব আসলে করা হচ্ছে না মেয়োনিজটা। তো 1 চামচ আমি টক দইটা দিচ্ছি। টক দই, মেয়োনিজ আর টমেটো সস, একটু কালো গোলমরিচ, লবণ, এই 3-4টা দিলেই কিন্তু হয়ে যায়, অনেক টেস্ট হয় এই সালাডটা। তো আমি 2 চামচ টমেটো সস দিচ্ছি। তো এটা এখন মাখবো না, যেহেতু এখনও একটু সময় আছে ইফতারের। তো যখন মানে ইফতারের সময় হয়ে আসবে তখনই মাখবো। এখন এগুলো রেডি করে রাখতেছি। তো মাখাটা এই যেভাবে সব কিছু মিশিয়ে মেখে নেওয়া, তো তারপরে আমি দেখাবো। এখন আমি <laughs> দেখাচ্ছি যে আমার বোনের মেয়ে পাড়িয়ে এসে ওর আঙ্কেলকে হেল্প করতে চেষ্টা করতেছে। তো আমি বললাম যে হাতটা পুড়ে ফেলবে, তুই সরে যা, আমি দিব, ফটফট দিয়ে দিতে আমার বেশি একটা সময় লাগবে না। তো মানে পিঠাগুলো হয়ে এসছে, এখন আমি পেঁয়াজুটা দিয়ে দিচ্ছি। একটার পর একটা ভেজে নিব। এখন পেঁয়াজু হয়ে গেলে আমি বেগুনিটাও দিয়ে দিব। তো বেগুনিটা অনেক টেস্টি হয়েছে, অনেক ফুলে সুন্দর মচমচে হয়েছে। তো কালকের আসলে পুরো ইফতারিটাই অনেক বেশি ভালো লেগেছে। আবার মুনতাসির চেয়েছে বাইরের খাবার খাবে, মানে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই। ওর ফেভারিট হচ্ছে ভূতের আড্ডার ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই। তো ওর জন্য আবার মুত্তাকি গিয়েছে ভূতের আড্ডায়, ওর জন্য যে ফ্যামিলি প্যাক সেটা আনতে, তো ও আনতে গিয়েছে, আমরা এগুলো রেডি করে নিচ্ছি। তো এই যে মোত্তাকি চলেও এসেছে মাত্র, ও গিয়েছে আসরের নামাজ মসজিদে পড়ে তারপরে ওগুলো নিয়ে আসবে, এরকম প্ল্যান হয়েছে। এদিক দিয়ে আমরা দধি এবং কলা দিয়ে লাচ্ছি বানাচ্ছি। তো আমি সব কিছু রেডি করে মগে ঢেলে ঢুকিয়ে নিচ্ছি। 3 চামচ ইয়ে দিয়েছি চিনি আর হচ্ছে পরিমাণ মতো একটু দধি, টক দই এবং মিষ্টি দই দিয়ে একটা কলা দিয়ে রেডি করে নিয়েছি। তো সেগুলো একটু ডিপ ফ্রিজে এখন রেখে দিব, আরও 10-15 মিনিটের মতো সময় আছে। তো এদিক 10-15 মিনিট না, প্রায় আরও 20-25 মিনিটের মতো সময় আছে। তো এদিক দিয়ে আমাদের এগুলো হচ্ছে, পেঁয়াজগুলো হয়ে এসছে। এখন আমি বেগুনিটাও দিয়ে দিচ্ছি, সরি এখন পেঁয়াজুর যে আর বাকি রয়ে গেছে সেগুলো দেওয়ার পরে আমি বেগুনিটা দিব। এখন টেবিলে একটু রেডি করতেছে পারিয়া, টেবিলে প্লেটগুলো এদিক দিয়ে সাজিয়ে নিচ্ছে। আর পুডিংটা ঠান্ডা হওয়ার জন্য আমি টেবিলে এনে রেখেছিলাম। এই যে family pack chicken fry, fried rice, এগুলো একটু পরে প্লেটে প্লেটে দিয়ে দিবে পারিয়া। তো এখন আমি পুডিংটা ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পুডিং হয়েছে। এভাবে করলে খুবই ইজি আর খেতেও ভালো লাগে। আর দুধটা যত ঘন করে দিবেন, আর যদি ঘন না হয় একটু পাউডার এবং কনডেন্স মিল্ক দিলে পুডিংটা অনেক বেশি টেস্ট হয়। তো এখন আমি সময় প্রায় হয়ে এসছে, যে আমি এখন সালাডটাও করে নিচ্ছি। জাস্ট এখন শুধু সব কিছু একসাথে মিশিয়ে নেওয়া। মেয়োনিজ যদি বাসায় থাকে অবশ্যই মেয়োনিজটা দিয়ে দেখবেন, অনেক বেশি মজা এই সালাডটা। তো এখন আজকের ইফতারিতে বুটভাজি, পেঁয়াজু, তারপরে বেগুনি, salad, chicken fry, fried rice আর হচ্ছে তালের পিঠা আর লাচ্ছি এবং লেবুর শরবত, এই আজকের ইফতারি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যে এতটুকু খাওয়ার তৌফিক দান করেছেন সেজন্য আল্লাহ শুকরিয়া আদায় করি।
তো আমাদের ইফতার মোটামুটি রেডি, এদিক দিয়ে আজানের সময় হয়ে এসেছে। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইকটি দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর এখন আমরা <laughs> আসলে বসে যাচ্ছি, সময় হয়ে এসেছে, প্রায় আজান দিবে দিবে এরকম। তো আমি একটু লাচ্ছিটা ব্লেন্ড করে যে গ্লাসে ঢেলে নিচ্ছি। তো ওরা লেবুর জুসটাও খাবে, হ্যাঁ লেবুর জুসটা ওদের বেশি ফেভারেট, তারপরে এই জুসটাও খাবে। তো আপুদের অনেক রিকোয়েস্ট আছে, এক এক আপু এক এক রকম করে রিকোয়েস্ট করেছেন এটা দেখানোর জন্য, ওটা দেখানোর জন্য। তো আমি ধীরে ধীরে দেখাবো, যেটা যেটা আমি জানি, যেটা যেটা আমি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব ধীরে ধীরে, একসাথে তো সব কিছু শেয়ার করতে পারবো না। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এত লং ভিডিওটি দেখার জন্য। সবাই ধৈর্য ধারণ করে দেখেছেন, হ্যাঁ, এটার জন্য অনেক অনেক শুকরিয়া জানাচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা করি। আর সবাই আমার জন্যই দোয়া করবেন, আল্লাহ যেন আমাকেও সুস্থ রাখেন, হেফাজতে রাখেন। তো আমি এখন পুডিংটাও কেটে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পুডিং হয়েছে। তো এইভাবে বানিয়ে খাবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।